জীবন মানেই ওঠাপড়া, জীবন মানে বোঝাপড়া, জীবন মানে হাসি, কান্না, দুঃখ, এই সব কিছুকে নিয়েই কিন্তু জীবন। আর এই জীবনের প্রতিটি মুহূর্ত এবং প্রতিটি কেন্দ্রকে ঘিরেই কিন্তু আমাদের সংসার। আর সংসার হলো একটা মায়ার বাঁধন। এই মায়ার বাঁধনে পড়া যতটা সহজ, কিন্তু এই মায়ার বাঁধনকে ছেঁড়া ঠিক ততটাও সহজ নয়। তুমি যত দিন যাবে, যত সংসারে আবদ্ধ হবে, তত কিন্তু তুমি মায়ায় পড়ে যাবে। নমস্কার, কেমন আছো সবাই? আশা করব অনেক ভালো, অনেক সুস্থ। রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপিকা, আমার নতুন আরও একটি ব্লগে রইল তোমাদের অনেক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বরাবরের মতো আজকের ব্লগটাও আমি রান্নাঘরের থেকেই শুরু করে দিলাম। সকালে আজকে রান্না করব দেখো পাঁচ মিশালো ডাল, আর ওইদিকে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। অনেক দিন ধরে ভাবছি যে এই পাঁচ মিশালো ডালটা খাবো খাবো, কিন্তু আর খাওয়া হচ্ছে না। তো আজকে মনে হলো যে না, আর ভাববো না, আজকে করেই ফেলবো। ঠিক যেমন ভাবনা তেমন কাজ। আজকে দেখো বসিয়ে দিচ্ছি পাঁচ মিশানো ডাল। আর এই পাঁচ মিশানো ডালটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এখানে আমি নিয়ে নিয়েছি কলাইয়ের ডাল, মুগের ডাল, মুসুর ডাল আর মটর ডাল। হ্যাঁ সরি, পাঁচ মিশালো হয়নি, চার মিশালো ডাল আর কি হয়েছে। তো রান্নাঘরেই তো আমাদের মেয়েদের জীবনটা শুরু হয়, মানে দিনটা শুরু হয়। আর দেখবে দিনের শেষটাও কিন্তু এই রান্নাঘর থেকেই হয়। তাই এই রান্নাঘরটাই হচ্ছে আমাদের মেয়েদের কাছে সবথেকে প্রিয় এবং সুন্দর একটা জায়গা। আর আমরা কিন্তু প্রত্যেকটা জায়গার ভাগ দিতে চাইলেও রান্নাঘরের ভাগটা কাউকেই দিতে চাই না। আর রান্নাঘরটা এমনই একটা জায়গা, সেই জায়গাটা কিন্তু নিজেকে নিজের মনের মতো করে গুছিয়ে রাখতে ইচ্ছা করে। কারোর গোছানো রান্নাঘর কিন্তু কারোরই ভালো লাগে না। কারণ আমার রান্নাঘরের জিনিস কোথায় আছে সেটা কিন্তু একমাত্র আমিই জানবো। সেটা যদি অন্য কেউ গুছিয়ে দেয়, দেখবে রান্না করতে অত একটা মজা নেই, আর কিন্তু রান্নাঘরে যে সমস্ত কাজগুলো সেগুলো করতেও কিন্তু অতটা মজা লাগে না। রান্নাঘরে লক্ষ্মীর বাস, তাই রান্নাঘরে কোনো জিনিস বাড়ন্ত হতে দিতে নেই। যে কোনো জিনিস বাড়ন্ত হওয়ার আগে আগেই কিন্তু ঢেলে রাখতে হয়। তবে সব সময় সবটা সম্ভব হয়ে ওঠে না। যদিও সম্ভব না হয়ে ওঠে, তবুও কৌটোর মধ্যে সামান্য একটু জিনিস রেখে তারপরে কিন্তু সেই জিনিসটাকে আবার নতুন করে আনতে হয় এবং নতুন করে ঢালতে হয়। তো এর আগে তোমরা দেখেছো যে তোমার দাদা ভাই আমাদের মাসকাবারি সদাই এনে দিয়েছে। তো সেখানে আমি একটা বড় জারে সব কিছু রাখি, আর সেখান থেকেই কিন্তু ছোট ছোট জারে আবার সব কিছু ঢেলে ঢেলে নিয়ে রান্না করি।
আর এই রান্নাঘরটা আমি সবসময় চেষ্টা করি হালকা হাতে মুছে মুছে রাখার। তাহলে কি হয়, পরবর্তীতে আমি যখন আবারও একটা রান্না করতে যাব তখন কিন্তু আর কোনো সমস্যা হয় না। আর রান্নাঘরটা সবসময় পরিষ্কার থাকলে কাজ করতেও কিন্তু সুবিধা হয়। আর আজকে সকাল থেকে কারেন্টটা খালি আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে, মানে রান্না বান্না যে তোমাদের সাথে শেয়ার করব সেটা কিছুতেই সম্ভব হয়ে উঠছে না। সকালে করেছিলাম ওই পেঁয়াজকলি ভাজা আর ওই পাঁচ মিশালো ডালটা আর কি, চার মিশালো ডালটা। অন্বেষা তো প্রথমেই বলছে যে খাবো না খাবো না। যাই হোক, আমি খাইয়ে দেওয়ার পর বলছে মা ডালটা এত ভালো হয়েছে। আমি বলছি দেখ তুই তো খেতে চাইছিলি না। বলছে না তুমি খাইয়ে দিলে সব কিছুই ভালো লাগে। এখানে দেখো সবার সকালে খাওয়া হয়ে যে অল্প অল্প ডাল তরকারি ছিল, ডাল আর ভাজা আর কি ছিল, সেগুলো ছোটো ছোটো বাটিতে তুলে রাখলাম। আর এখানে দুপুরে রান্না হবে বাঁধাকপির তরকারি। তো এইটাকেও এখন একটুখানি ভাপিয়ে জলটা ঝরিয়ে রাখছি। আর মাছের মাথা এনেছিল তোমাদের দাদাভাই, ওটাকেও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো মাছের মাথা দিয়ে দুপুরবেলা আজকে বাঁধাকপিটা রান্না হবে। আর ডাল তরকারি তো আছেই। সকালে যে খাওয়া দাওয়া হয়েছিল সে বাসনগুলো এরই মধ্যে ধুয়ে নিয়েছি আর সেগুলোকেও গুছিয়ে নিচ্ছি। আসলে আমার এই রান্নাঘরটা ভীষণই ছোট, ভীষণ মানে ভীষণই ছোট, একদমই ছোট। তাই এই ছোট রান্নাঘরটাকে আমি সবসময় চেষ্টা করি পয় পরিষ্কার টিপটপভাবে রাখার। তো যখনই আমি যেই বাসনটাকে ব্যবহার করি বা যখনই রান্না করি সঙ্গে সঙ্গে গ্যাস টেবিলটাকে মুছে রাখার চেষ্টা করি, বাসনগুলোকে ধুয়ে রাখার চেষ্টা করি, যেখানকার মশলার কৌটো আমি সেখানে সঙ্গে সঙ্গে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর একটা ন্যাকড়া তো আমার কাছে সবসময় থাকে আর কি, একটা কাপড়ের টুকরো, ওটাকে দিয়ে সবসময় গ্যাস টেবিলটা মুছে রাখার চেষ্টা করি। ওই যে বললাম পরবর্তীতে আবার রান্না করতে আসলে যেন নিজের আর কি অশান্তিতে না ভুগি, যাতে পয় পরিষ্কার থাকে এবং রান্নাটা করতেও ভালো লাগে। এইভাবেই 18টা 19টা বছর কিন্তু রান্নাঘরে কাটিয়ে দিলাম। জীবনে রান্নাঘরে কষ্ট বহুত করেছি, অনেক করেছি। সেই জায়গার থেকে এই রান্নাঘরটা আমার কাছে ছোট হলেও এই রান্নাঘরটা কিন্তু আমার কাছে একদম রাজপ্রাসাদের মতো। তাই এই রান্নাঘরটাকে সবসময় যত্ন করি, পয় পরিষ্কার করে রাখার আমি চেষ্টা করি। কারণ ছোট হলেও এই জিনিসটা আমার অনেকটাই স্বপ্নের এবং অনেকটা প্রতীক্ষার ফল আর কি। মানুষ বলে না যে প্রতীক্ষার ফল একদম মিষ্টি হয়, তো আমার কাছেও সেই রকমই একটা ব্যাপার। 18টা 19টা বছর প্রতীক্ষা করার পরে কিন্তু আমি এইরকম একটা রান্নাঘর পেয়েছি। তো আমার কাছে রান্নাঘরটা কিন্তু একদম পুরো রসগোল্লার থেকেও বেশি মিষ্টি। আর এই ছোট্ট রান্নাঘরটাকে আমি কিন্তু সবসময় পরিষ্কার করে রাখার চেষ্টা করি। যদি আমি এই মশলার কৌটো বা থালা বাসন অগোছালো করে রাখি তাহলে কিন্তু পরবর্তীকালে আমার কাজ করতেও অসুবিধা হবে, যেহেতু অল্প জায়গা, আর রান্নাঘরটাও কিন্তু একদমই অপরিষ্কার হয়ে থাকবে আর দেখতে কিন্তু খুবই বাজে লাগবে। তাই সবসময় চেষ্টা করি ছোট্ট রান্নাঘরটাকে সাজিয়ে গুছিয়ে, মানে সাজানো গোছানো জিনিস তো তেমন কিছু নেই, যা আছে। আর রান্নাঘরে গয়না মানেই তো হাতা খুন্তি হাঁড়ি কড়াই এইগুলোই, তাই না বলো? তো এইগুলোকেই পরিষ্কার করে রেখে মশলার কৌটো জায়গাটা জায়গায় রেখে গুছিয়ে গাছিয়ে রাখার কিন্তু চেষ্টা করি আমি। রাত্রেবেলা পাশেই পিকনিক হচ্ছিল অনেক পরিমাণে, মানে অনেক জোরে সাউন্ড দিয়ে মাইক বাজছিল, তো এই জন্য আমি রাত্রেবেলা আর কি ভয়েসটা দিতে পারিনি। এখন বাজে ভোর 4টে, এখন কিন্তু আমি বসে বসে ভয়েস দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ মানি প্ল্যান্ট গাছগুলো, এগুলোকে আমি আবারও জলের মধ্যে রাখলাম। কিছুতেই যেন মানি প্ল্যান্ট গাছ আমার হাতে হচ্ছে না, কেন বুঝতে পারছি না। আমি যাকেই ফোন করি, আমার যত বান্ধবীদের ফোন করি, সবাই বলে ওদের মানি প্ল্যান্ট গাছ নাকি কত সুন্দর, কত তাড়াতাড়ি বাড়ে। তো কোনো উপায় থাকলে আমাকে বলো প্লিজ বন্ধুরা। তো আজকে আবারও আমি আবার দুটো মানি প্ল্যান্ট গাছ আর কি লাগালাম, তবে এবারই শেষ। এবার যদি দেখি না বাড়ছে আর হচ্ছে না, তাহলে আমি আর লাগাবোই না, মানে এতটাই মনটা খারাপ হয়ে গেছে আমার। তবে মানি প্ল্যান্ট গাছগুলো কিন্তু ঘরের মধ্যে রাখলে ঘরের সৌন্দর্যটা বেড়ে যায়। আর ব্যালকনিতে আমি রাখলাম দেখলে, তো আমার ইচ্ছে আছে এই ব্যালকনিটাকে মনের মতো করে সাজানোর, কারণ আমার ভীষণ শখ একটা সুন্দর ব্যালকনির, ঠিক আছে। তো এর আগে পুরীতে গেছিলাম, একটা দোলনা এনেছিলাম, দোলনাটা কোনো কারণে আর কি অনেক বছরই ছিল, তারপর নষ্ট হয়ে গেছিলো, তখন আর কি আমি ব্লগ করতাম না। তবে ইচ্ছে আছে আমার আবারও একটা দোলনা কিনে ব্যালকনিতে রাখার, আর একটা সোফা কিনে ব্যালকনিতে রাখার ভীষণ ইচ্ছে আছে। আর কিছু কিছু ইনডোর প্লান্ট ওই ব্যালকনিতে রাখার ভীষণই আমার ইচ্ছে আছে। যদিও কোনো মার্বেল বা টাইলস বসানো ব্যালকনি নয় আমার, তবুও ব্যালকনিটাকে আমার গোছানোর ভীষণ ইচ্ছে। আর একদম চোখে যেমনভাবে স্বপ্ন ভাসে আমার আর কি, মোটামুটি মধ্যবিত্ত পরিবারের মতো, তো তেমন করেই ব্যালকনিটাকে গোছাবো। বাঁধাকপিটা রান্না করতে গেছি, তখনও আবার কারেন্ট চলে গেছিলো। তো যাই হোক, ওইভাবেই তাড়াতাড়ি করে বাঁধাকপিটা রান্না করে স্নান করে নিয়েছি। আর ওপরে দেখলে ট্যাঙ্কি সারানোর লোক এসছে। কালকে হনুমান এসে আমাদের ট্যাঙ্কির যে বড় পাইপটা, যেই পাইপটা দিয়ে জল উঠে ট্যাঙ্কিতে যায়, সেই পাইপটা ভেঙে ফেলেছে। তো মিস্ত্রি দাদাভাইকে ফোন করে ডাকা হলো, উনি এসে ট্যাঙ্কির পাইপটা ঠিক করে দিলেন। আর এদিকে তোমাদের দাদাভাই দেখলো যে ট্যাঙ্কিটাও খালি আছে, তো তাড়াতাড়ি করে ওই ভেতরে যে আয়রনগুলো জমে সেই আয়রনগুলোকে পরিষ্কার করে দিয়েছে। আর এই ফাঁকে আমি স্নান করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলা তো অবভিয়াসলি ঘর দুয়ার সব পরিষ্কার করতে হয়, ঝাড় দিতে হয়। তো এই কাজগুলো হয়তো তোমাদের সাথে রোজ রোজ আমি শেয়ার করতে পারি না, তবে আজকে একটু শেয়ার করলাম, যেহেতু ওদিকে কারেন্ট চলে গেছিলো, রান্নাবান্নার ভিডিও আমি করতে পারিনি, তো এই জন্যই। আর আজকে রান্নায় কিন্তু ছিল ওই পেঁয়াজকলি ভাজা, আর ছিল তোমার ওই পাঁচমেশালো ডাল, আর ছিল ওই মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তো এটা দিয়েই কিন্তু খেয়েছিলাম। আর এখন বিকেলবেলা দেখো আবারও ঘর দুয়ারগুলোকে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকালে না এখন আর ছাদটা ঝাড় দেওয়া হচ্ছে না, মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয় না। আমার আর কি কাজের পরিস্থিতি বুঝেই আমি সমস্ত কাজগুলোকে করে থাকি। যেহেতু আজকে সকালবেলা ছাদটা ঝাড় দিইনি, তাই কিন্তু আজকে বিকালবেলায় ঝাড় দিলাম। এভাবেই কেটে গেল আমার সকাল থেকে সন্ধ্যা। আর এভাবেই কিন্তু দেখতে দেখতে 18টা বছর পার করে 19টা বছরে পড়ে গেলাম। এইভাবে আমার রান্নাঘর, বাড়ি, ঘর দুয়ার সব কিছু কিন্তু পরিষ্কার করে রাখি। যখন বিয়ে হয়ে এসেছিলাম ছোট্ট একটা ঘর ছিল, সেখান থেকে আজকে এটুকু করেছি তোমাদের ভালোবাসায়, আশীর্বাদে এবং ভগবানের অপার করুণায়। তো যাই হোক, আমার শাশুড়ি মা একটু অসুস্থ, তো ওনার জন্য টুকটুক করে রুটি খাবার দাবার একটু করতে হচ্ছে। আর তোমাদের আমি অতটাও কিছু যত্ন করতে যাই না বা কিছু না, উনি আলাদা একটা ঘরে থাকে, কিন্তু তোমাদের দাদাভাই ওর মাকে ভীষণ পরিমাণে যত্ন করে। তো যাই হোক, সন্তান মায়ের কাছ মানে সন্তান জন্ম দেয় মানুষ, কিন্তু আজকে এই ভবিষ্যতের আশায় খাওয়া পড়াটা বড় না। অসুস্থ হলে যে সন্তান মাকে যত্ন করবে বা বাবাকে যত্ন করবে, এটাই কিন্তু অনেক। তো যাই হোক, দেখতে দেখতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর এই দেখো সর্ষে গাছ লাগিয়েছিলাম আমার ছাদ বাগানে, কী সুন্দর সর্ষে ফুল হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সর্ষে ফুলটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে, আমি প্রত্যেক দিন দেখি। ইচ্ছে আছে সামনের শীতের আগে সর্ষে গাছ লাগাবো। তো যাই হোক, এখন বিকেল হয়ে গেছে, একটু হাত মুখটা ফ্রেশ করে নিলাম, আর ছাদটাকেও ঝাড় দিয়ে পরিষ্কার করে বাচ্চারা খেলছিল, খেলা দেখছিলাম একটুখানি, আর জামা কাপড়গুলো তুলে নিলাম। তো চলো আজকের মতো এখানেই শেষ করব। ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, নতুন বন্ধু ইতিমধ্যে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।